3 মাস ধরে মেলেনি রেশন। তার প্রতিবাদে পুরুলিয়ার কেন্দায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এদিন টামনা Purulia রাজ্য সড়কে রীতিমতো গাছের গুঁড়ি ফেলে অবরোধ করেন তারা। এদিন সকাল থেকে অবরোধের কারণে রাজ্য সড়কের উপরে আটকে পড়ে অসংখ্য যানবাহন ও যাত্রীবাহী বাস। এরপর রেশনের দাবিতে স্থানীয় ডিলারের বাড়ির সামনে অবস্থানে বসে পড়ে ক্ষুব্ধ জনতা। তাদের অভিযোগ, রেশন দেওয়ার কথা বলা হলেও তা দেওয়া হয়নি। তাই এদিনই বকেয়া রেশন দেওয়ার দাবিতে শুরু হয় বিক্ষোভ।
কিনলে পাও নাই?
আঘন মাসের লে।
কিছু নাই?
না, আটা পাইছি, আঘন মাসের আটা পাইছি, চালটা পাইনি।
কি বলে ডিলার, কি বলে?
কি বলে, আজ নাই কাল, এই পৌষ পরবে দিব, এই সিজানা পরবে দিব, এই 10 তারিখে দিব, এই মঙ্গলবারে দিব, আর দিচ্ছে।
রেশন দোকানের পক্ষ থেকে বলা হয়, সঠিক সময়ে রেশন সামগ্রী না মেলার কারণেই সমস্যা হয়েছে।
কি কারণে মাল দিতে পারছেন না?
মাল মেশিনে স্টক, তাই বলে পাচ্ছি না।
তো এর আগে যেদিন পাবলিকের সঙ্গে আপনার আলোচনা হয় যে আমি আজকের দিনে টোটাল মাল দিব, যত মাল ডিউ আছে,
হ্যাঁ, আজকে দেওয়ার কথা 2 মাসের বলেছি, 2 মাসের বলা হয়েছে স্যারের কাছে।
কিন্তু আপনি আজ দিতে পারছেন না কেন?
আজকে মাল আসবে।
আজ মাল আসবে বলে আপনি দিতে পারছেন না।
হ্যাঁ, আজ গ্যারেন্টি মাল আসবে। কালকে সকালে 9টা থেকে শুরু হবে লাইন।
দীর্ঘ আলোচনার পর বকেয়া রেশন কয়েক দফায় প্রাপকদের বিতরণ করার আশ্বাস দেওয়া হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
মাল দিতে দেরি হচ্ছিল, সমস্যা হচ্ছিল। সেক্ষেত্রে আমরা আমাদেরকে কিন্তু দেওয়া আমার কোনো তথ্য আমাদের কাছে ছিল না যদিও। পরবর্তী ক্ষেত্রে আমরা বললাম যে পাবলিককে যে যদি কোনো প্রবলেম সৃষ্টি হয় অফিসে জানাতে হবে। তাহলে আমরা রাস চলে আসি এখানে, পরবর্তীতে বিডিও সাহেব আছে, কন্ট্রোলার সাহেব আছে, আমরা আছে, এবং একটা ক্লাস্টার তৈরি করে যেরকম ভাবে পাড়া ওয়াইজ আমরা ঠিক করে দিই ডেটগুলো আমরা ঠিক করে পাবলিককে জানিয়ে দিলাম। এবং এটাও বলে দিলাম যে পাবলিকের কোনো যদি প্রবলেম থেকে থাকে কোনো রেশন ডিলারের কাছে, যে এই দোকানে মাল কম দিচ্ছে বা দেরি করে দিচ্ছে, তাহলে তাদের একটা অধিকার আছে যে কোনো জায়গাতে যে কোনো সময় তারা সেটা 6 নম্বর ফর্ম ফিল আপের মাধ্যমে সেটা ট্রান্সফার করে নিতে।